সূর্য যখন উঠবে উঠে যাবে সেই সময়টা পশ্চিম মুখ হয়ে আপনাকে দোয়াটি পড়তে হবে আপনার জীবনের সকল চাওয়া পাওয়া আল্লাহ রবাহ আলমের কবুল করে নেবেন যত রকমের রুখ সুখ দুঃখ যন্ত্রণা বেদনা উৎকণ্ঠা ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না স্ত্রী কথা শুনে না আবার অনেক স্বামী আছে স্ত্রীকে কেয়ার করে না পছন্দ করে না ভালোবাসে না পরকীয়া করে বাহিনী বিভিন্ন জায়গায় অবৈধ সম্পর্ক করে এই ধরনের যদি কোনো সমস্যা থাকে আপনার পরিবারে তাহলে সূর্য ওঠার পরে আপনি বিনয়ের সাথে নম্রতার সাথে আল্লাহ রব্বুল এইভাবে ডাকবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দোয়া কবুল হয়ে যাবে ইনশাল্লাহ ফলাফল নিজের চোখে দেখতে পাবেন সম্পদ বৃদ্ধি হবে রিজিক বৃদ্ধি হবে ব্যবসায় বরকত হবে দীর্ঘদিন ধরে বিজনেস করছেন কোনো ফলাফল ভালো না ফলাফল জিরো আয় রোজগার হচ্ছে না উন্নতি হচ্ছে না আমলটি করতে হবে বিনয়ের সাথে মানুষের ষড়যন্ত্র থেকে মুক্তি পাবার জন্য এই আপনার পরিবারের উপর ষড়যন্ত্র আপনার নিজের উপরে ষড়যন্ত্র আপনি এই আমলটি করেন চুপচাপ আপনি সহ্য ওঠার পরে আমল করবেন ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেন প্রিয় ভাইয়ের অল্প দিনের মধ্যে আল্লাহ রবিয়া আলমিন আপনাকে সম্পদশালী টাকা পয়সা অর্থবিত্ত দান করবেন আল্লাহ ব্যবস্থা করে দিবেন কর্মসংস্থানের ব্যবস্থা করে করে দিবেন দিবেন একটা এবং রোড অ্যাক্সিডেন্ট আপনি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে দেখা গেল যে বিভিন্ন অ্যাক্সিডেন্ট ইদানিং বেড়ে গেছে আপনি এই সকালবেলা সূর্য ওঠার পরে এই আমলটি করে আপনি বাসা থেকে বের হবেন ইনশাল্লাহ সারাদিন সারা রাত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিরাপদে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেক্সট সন্তান দান করবেন অনেকের সন্তান নাই আবার অনেকের অনেকের ছেলে আছে আছে মেয়ে মেয়ে নাই নাই টোটালি সন্তান আল্লাহ রবুলি আলমিনের কাছে এভাবে চাইতে পারলে অবশ্যই আল্লাহ রবুল্লা আলমের সন্তান দিয়ে কলিজা ঠান্ডা করে দিবে বিভিন্ন কঠিন রোগ আছে আপনি মাদ্রাস গিয়েছেন সিঙ্গাপুর গিয়েছেন আপনি পৃথিবীর বিভিন্ন জায়গায় কানাডা লন্ডন মালয়েশিয়া বিভিন্ন বড় বড় দেশে গিয়ে আপনি চিকিৎসা নিয়েছেন ডক্টর বলেছে যে আপনার এক সপ্তাহ বা এক মাস আপনি বাঁচবেন বা তিন মাস বাঁচবেন ভালো মন্দ খেয়ে নেন এ ধরনের যদি কোনো রুগী থাকেন তাহলে অবশ্যই আল্লাহর উপর আস্থা বিশ্বাস রেখে সূর্য ওঠার পরে এই নিয়মে আপনি এই দোয়াটি যদি পরে আমল করতে পারলে শেফা পাবেন ইনশাল আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করবেন প্রিয় ভাইয়েরা সূর্য ওঠার পরে আমল করতে হবে এবং আপনাকে সুন্দর করে অজু করতে হবে এবং কি নিয়মে আপনি আমল করবেন সুন্দর করে অজু করার পরে অজুর দোয়াটা আপনাকে পড়তে হবে তাড়াহুড়া করে অজু করলে হবে না আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন যাই নামাজ বিসিয়ে নম্রতার ভদ্রতা মিনতির সঙ্গে বিনয়ের সাথে রবকে আপনি ডাক দিবেন দুরাকাত সালাত আদায় করতে হবে আপনাকে এই সালাতটা জীবনের শ্রেষ্ঠ সালাত মনে করবেন জীবনের শেষ সালাত বলে আপনাকে আদায় করতে হবে জীবনের সকল চাওয়া পাওয়া আপনার পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ বিশেষ করে রুজিতে বরকত হবে এবং সংসারের যে অভাব অনটনের চাবি লেগে আছে এখান থেকে পরিত্রাণ পেতে হলে আপনাকে এইভাবে আমলটি করতে হবে দুরাকাত সালাত যখন হয়ে যাবে বিনয়ের সাথে পশ্চিমমুখ হয়ে আপনাকে দোয়াটি পড়তে হবে ছোট্ট একটি আল্লাহ রাব্বুল আলামিন, আপনাকে সমস্ত রুজিতে বরকত দিয়ে দিবেন দোয়াটি পড়তে হবে দুরা সলা করে পশ্চিম মুখ হয়ে পড়তে হবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আস আলু কামিং ইন্নী আসআলুকা আলু ফাদলিক। আল্লাহ এই শব্দটা তিনবার যদি আপনি মুখ দিয়ে উচ্চারণ করেন এ পর্যন্ত যত সিরিয়ালের কথা বললাম সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিন দিয়ে আপনার কলিজা ঠান্ডা করে দেবে সকল রকম অভাব অনটন থেকে আপনার পরেশান দুশ্চিন্তা টেনশান উৎকণ্ঠা পেরেশানি থেকে আল্লাপাক হেফাজত করবেন তবে নম্রতার বিনয়ের সাথে যেন আমুলটি আমলটি আমরা সকলে করতে পারি আল্লাহ তুমি তৌফিক দান কর